আসসালামু আলাইকুম। আমাদের হরিরামপুর পদ্মা ভাঙন প্রতিরোধের জন্যে এইখানে আপনার বস্তার ভিতরে বালু ভরে এই নদীর পাড় দিয়ে ফালানো হইতেছে একদম পানির গভীর পর্যন্ত। দেখেন কি অবস্থা। আর এখান দিয়ে একটা হাইওয়ে হইব, মানে হাই রোড যেটাকে আমি বলতে চাইতেছিলাম, সেটা হলো এই হরিরামপুর থেকে বা পাটুরিয়া থেকে একদম মাওয়া যাবে। দেখছেন কি অবস্থা, একদম যেদিকে তাকাবেন শুধু বস্তা আর বস্তা। এই বস্তা সরকারি উদ্যোগে ফালানো হইতেছে হরিরামপুর পদ্মা যাতে আর না ভাঙে এর কারণে। আপনি যতদূর চোখ যায়, আমি মোবাইলে অতদূর দেখাইতে পারতেছি না। দেখছেন কি অবস্থা, খালি যাইতেই আছে যাইতেই আছে। একটা জিনিস খেয়াল করছেন, পদ্মার মাঝখানে যে পদ্মা শুরু হয়েছে এখান থেকে মাঝখানে কিন্তু একটা চর জাগছে, দেখছেন? দেখাইতে পারতেছি কতটুকু আমি ঠিক জানি না। এখানে এই দিক দিয়েও আপনার পুরা হরিরামপুর হয়ে একদম পাটুরিয়া পর্যন্ত চলে যেতেছে এই দিক দিয়ে সরাসরি। দেখছেন একদম পানির পার পর্যন্ত, পানির থেকে অনেক গভীর পর্যন্তই দেখেন। হয়তো পদ্মা নদী তার ভাঙবো না এরকমটা করার ফলে, আবার আল্লাহর ইচ্ছা হলে নিমিষে ভেঙে গুঁড়িয়ে দিতে পারে, তাই না? এটা হলো প্রকৃতি আর প্রকৃতির নিয়ম, যেভাবে চালাইবো আল্লাহ পাক সেভাবে চলবো। দেখেন হাজার হাজার বস্তা, হাজার হাজার লক্ষ লক্ষ বস্তাগুলো এইভাবে সারিবদ্ধভাবে একটা নিচ পর্যন্ত ফালানো হইতেছে। দেখছেন কি অবস্থা, যেদিকে তাকাবেন বস্তা ছাড়া কিচ্ছু নাই, শুধু বস্তা আর বস্তা। কাকা গো বাড়ি কোথায়? পাবনা। আপনারা গ্রুপে কয়জন কাজ করেন?
গরুকে আসি মেলালি।
সবে রাত্রে কি এক জায়গায় ঘুমান?
হ্যাঁ।
ও। আর সাপ্তাহিক ছুটি আছে না এমনি? ছুটি নাই, অবিরাম কাজ করতে হইব। মানে কাজ করলে টাকা, না করলে নাই।
হ্যাঁ, প্রোডাকশন।
প্রোডাকশনের কাছে। হ্যাঁ, আইসেন কতদিন যাবত?
এক মাস খানেক।
ঈদ পর্যন্ত করবেন এইভাবে?
হ্যাঁ।
কাকার ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে এক ছেলে।
ছেলে বড়?
না, মেয়ে বড়।
মেয়ে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এ বস্তা ফালাইছে যাতে না ভাঙে।
দেখছো কি অবস্থা? হ্যাঁ, আচ্ছা উপরে যাই, উপরে যাই, উপরে যাই। ওখানে বেকো বেকো হও। এদিকে না, এই সাইডে চুলকাইবো, এদিকে চুলকাইবো। যাও যাও, সুজা যাও, সুজা যাও, সুজা যাও। হ্যাঁ সাদ্দাম, তোমার তো দেখতেই পারি না। দেখা গেছে সাদ্দাম রে। এই সুদূর পদ্মার ভিতরেও বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, অথচ আপনার সেলাই মেশিনগুলো কি স্পিড চালাইতেছে জেনারেটরের মাধ্যমে। এখন জেনারেটর হওয়াতে অনেক কিছু উন্নত হয়ে গেছে।
ভিডিওটা সবাই অবশ্যই শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ
আরে আমার মোবাইলটা না রে, এই নর্মাল ভিডিও করা যায় রে, তোরটা তো তাও ক্লিয়ার।
হ্যাঁ, কহ সময় ভালো তো। তা সাদ্দাম কিছু কাও, তোমাকে পদ্মা আর ভাঙবো না।
গুরু আমি এমনি মুখে কথা বাইরে না, তুই আমার যত দূর চোখ যায়
কেটে গেল না? এটা কি কন্ট্যাক্ট করেন?
কোনটা?
কতগুলো বস্তা কত টাকা দেয়?
2 টাকা 30 পয়সা বস্তা আমাদের,
ও সুতা তো কোম্পানি দিব তাই না? সুতা কোম্পানির।
সব কোম্পানির, আমাদের শুধু হাত আর পাও।
সব কিছু কম।
ও তাহলে ঠিক আছে। যে সারাদিন রোদ দেখ, আমার পোলার হয়েছে কি অবস্থা,
আমার কি অবস্থা?
রায়নের কি অবস্থা হয়েছে তুলে দেয়, পায়ের অবস্থা এমনি সাদা সাদা
তোমার আমার কি, তুমি নগর জায়গায়
কত বাড়ি গরম।
গরম না খালি।
বেকুর ওই জায়গায় যাওয়া যাবো না হুন্ডা নিয়ে।
না আমি আর যাব না।